প্রাইড কটনের ভিতরে একটা এপ্লিকের টু পিস দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইডে হাতের কাজ আর চুমকি মিলিয়ে খুব সুন্দর। এটা তো অবশ্যই ইনার লাগবে। আর এপ্লিকের ড্রেস না প্রাইড কটন ছাড়া কিন্তু করাই যায় না বলতে গেলে। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এই যে এপ্লিক আর হচ্ছে হাতের কাজ চুমকি মিলিয়ে করা। এটা কর্নার একটা ডিজাইন, আবার সাইডে এরকম করেই থাকবে। তো এই ড্রেসটা বানানোর পরে কিন্তু বেশি ভালো লাগবে। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার হাতা, এই যে এই হলো আপনার জামা, আর এই হচ্ছে ওড়নাটা। আর ওড়না না চারপাশে আমরা কুশি লেজ করে দিয়েছি যাতে ড্রেসটা ভালো লাগে। কুশি লেজ করা প্রাইজের ভিতরে এপ্লিক টু পিস, অনেক সুন্দর, মাত্র 1650, মাত্র 1650। এই যে চুমকি আছে, হাতের কাজ এপ্লিক করা, চারপাশে কুশি লেজ করা, কি সুন্দর একটা জামা। জামাটা যেরকম কর্নার থেকে একটা ডিজাইন, ওড়নাটাও এরকম কর্নার থেকে এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত একদম যত বেশি ফুল তত বেশি মজুরি। তো অনেক সুন্দর, প্রাইস হচ্ছে আপনার মাত্র 1650। আচ্ছা, আমি আরেকটা দেখাচ্ছি এরকম, এই যে প্রাইড কটনের জামা তো অনেক সুন্দর হয়, আরামদায়ক লাগে, মানে আপনার হচ্ছে ইনার দিয়ে পরলেও ভালো লাগবে। এই যে আরামদায়ক হয়। তো এই আর কি হাতা, এই হচ্ছে ড্রেসটা, আর এই হলো আপনার ওড়নাটা, সেই আগেরটার মতোই, কিন্তু এটাতে আমরা কাটওয়ার্কের পাইপিং করে দিয়েছি। এই যে কি সুন্দর এটা দেখেন, মাত্র 1650। ভালো লাগলে ইনবক্স করে রাখেন। এপ্লিক হাতের কাজ কাটওয়ার্ক এভাবে মিলিয়ে সুন্দর একটা টু পিস, প্রাইস হচ্ছে আপনার মাত্র 1650। ভালো লাগলে ইনবক্স করে রাখেন, অনেক সুন্দর। এই যে ওড়নাটাও কর্নার থেকে ডিজাইন, জামাটাও কর্নার থেকে ডিজাইন, সব মিলিয়ে খুব সুন্দর লাগবে।